তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন ভিডিও শুট করার জন্য। আমাদের এই যে একটা চলে আছে এখানে, হ্যাঁ, প্রতাপ সিংহ রায়। এই যে আজকে আমাদের রিফ্লেক্ট, নতুন রিফ্লেক্টটা করেছি আমরা, সেটাতে কাজ হচ্ছে। এই যে আমাদের মেন অ্যাক্টর দেখতে পাচ্ছেন আপনারা, আর এই যে আমাদের ক্যামেরাম্যান, এডিটিং ম্যান এখন একটুখানি
বলবে দেখতে থাকো।
দেবো, এখন যা খেলা কর গা।
কাজ করছে। আর এই যে
ঠিক আছে আব্বা। এই নে তোর পাওনা, এটা নে।
রোহিত ব্রো, আপনি কি করছেন বন্ধু?
ক্যামেরা করছি।
আর এই যে আমাদের দর্শক, আপনারা কি করতে ভিডিও দেখতে এসেছেন? এই যে দর্শক বন্ধু আমাদের, হ্যাঁ, খুব সুন্দর প্লেস আজকে, যে লোকেশনটা খুব সুন্দর আছে এখানে, খুব সুন্দর লোকেশন, এখানে করে ভিডিও হবে একটা, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
হাতটা আসবে, হাতটা আসবে। এই রেডি রেডি।
তো গাইজ এখন দেখতে পারো যে আমাদের শুটিং এখন চালু হয়ে গেছে এবং এখানে আমাদের ক্যামেরা ডিরেক্টর সবাই নিয়ে এখানে আমাদের শুটিং চলছে। তো দেখতে পারো এটা মানে আমাদের প্রথম সিন যেটা ছিল, পরবর্তী সিনে আমরা চলে আসছি। এটা হচ্ছে রাস্তায় ছিল পরবর্তী সিনটা।
আলোচনা কর, আলোচনা কর,
তো এখানে আমাদের মাথায় যে কথোপকথন সেই সিনটা ছিল।
বয়স
দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে ব্লগটা।
গাড়ি মানে পুলিশ রাখতে গাড়ি চালিয়ে কথা বল, আলোচনা কর, তোর আলোচনা কর, কথা বল। বয়স চুপ করে গায়ে হাত দে, আর গায়ে হাত দে।
আজকে আমরা এসেছি আমাদের সেই হ্যাপি বয় ওয়াসিমদার দোকানে। তো এই রাজীব, ওয়াসিমদার দোকানে তোমার কেমন লাগছে কালেকশনগুলো?
ভালো।
তা তোমার এখানে শুটিং করতে ভালো লাগলো?
হ্যাঁ।
সুন্দর। ওয়াসিমদা, আমাদের সাথে কাজ করে আপনার কেমন লাগলো?
তা ভাবছিলাম বিকল্প যতটা দিন আছে তোমাদের সঙ্গে কাটাতে চাই আমি, আর একটু ভিডিও মনে করছি বয়স হয়ে গেছে তো আর একটু বানাতে থাকবো তোমাদের হাসি ফুর্তি দেওয়ার জন্য।
আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো কি ভালো হচ্ছে? আপনার কেমন লাগছে?
তা সত্যিকারের মতন অবশ্যই ভালো হচ্ছে। তাই বলছিলাম palligram tv না দেখে এই ছোট ছোট ভাইগুলোদের ভিডিও দেখতে থাকো, অবশ্যই এরা ভিডিও ভালো বানাবে। আমার কথা তোমার একটু বেঁধে যায়, বুঝতে পারছো? বাজলে তো ভালোই হয়।
তো ডিরেক্টরের মুখ থেকে শুনবো যে ভিডিওটা কিরকম পরিশ্রম আছে আর কি বেশ ভিডিও, মানে ভিডিওটাতে।
তো ভিডিওটা হচ্ছে মানে ঈদ উপলক্ষে আসা, মানে বকরিদ আছে, আপনারা জানেন, ঈদ বকরিদ উপলক্ষে ভিডিও আমরা তৈরি করছি। আশা করছি খুব ভালো লাগবে। আমাদের প্রায় 4 থেকে 5 দিনের মানে খাটনি পরিশ্রম আছে, আমাদের বাচ্চারা খুব পরিশ্রম করেছে ভিডিওটাতে। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের, খুব মানে ইমোশনাল, খুবই স্যাড, আবার মানে খুবই সুন্দর হবে ভিডিওটা। আশা করছি আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর হবে ভিডিওটা, আপনারা দেখবেন অবশ্যই।
আচ্ছা, তোমার কি রোল আছে? মানে বাবার রোল, তাই তো? চুল দেখে বোঝা যায় চুল সাদা। তো বলো কেমন লাগছে ভিডিওটা করতে, শুটিং এ কেমন লাগছে?
হ্যাঁ, ভিডিও করতে খুব ভালো লাগলো। আজকে সকালেও করেছি, বেশ ভালো লাগলো। আর এটা দোকানে এসেছি, একটা দোকানের শর্ট ছিল আর কি, এটা করলাম।
দোকান সম্বন্ধে একটা কিছু বলো অডিয়েন্সদের, যে দোকানে আসতে।
হ্যাঁ, আপনারা সবাই দোকানে আসবেন, এখানে মানে অলরেডি ছেলেদের কালেকশন সব আছে, যেটা আপনাদের পছন্দ সেটা নিতে পারেন। এখানে অলরেডি সব আছে ছেলেদের।
আচ্ছা,
তো এটা হচ্ছে মানে কালাবাগা শালিগ্রাম, কালাবাগা মসজিদের পিছনের দোকানটা, হ্যাপি বয় স্টাইল বয়েজ বস্ত্রালয়। আপনারা আসবেন, এটা অনলি ফর বয়েজ, ছেলেদের জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে, জামা আছে, যাবতীয় যা কিছু, চটি মানে জুতো যা কিছু আপনারা পেয়ে যাবেন। আর খুবই সুন্দর কালেকশন, আপনারা আসবেন অবশ্যই ভিজিট করবেন। আর মানে সুন্দর, খুবই সুন্দর।
তো এরপর বন্ধুরা শ্যুটের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো এবং এনজয় করো।
এটা।
তো গাইজ তোমরা দেখতে পারো এখানে অ্যাক্সিডেন্টের শ্যুট চলছে। তোমরা অনেকেই কমেন্ট করো যে অ্যাক্সিডেন্ট শ্যুট কীভাবে শুটিং করা হয়। তো এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমাদের আয়ত্তে চলে আসবে যে অ্যাক্সিডেন্ট ভিডিও কীভাবে শুটিং করা হয়।
এ তুই লাই
আর এটা সম্পূর্ণ কাজ এডিটিংয়ের, অ্যাক্সিডেন্ট শুটিংয়ের জন্য এডিটিং বেস্ট দরকার হয়।
ফুল কাটা কাটে, ফুল কাটা কাটে, ফুল কাটা কাটে।
তো যে যত ভালো এডিটিং করতে পারবে তার অ্যাক্সিডেন্টের ভিডিও আউটপুটটা তত ভালো আসবে।
এ বস মেবো বডি বস,
তো এখানে দেখো যে টোটো লোড করা এবং যাবতীয় অ্যাক্সিডেন্ট সম্বন্ধে কাজ আমাদের এখানে চলছে।
এই হয়নি, এটা তুলে নিয়ে চলে যাবে মেবো। আস্তে আস্তে তুলবি। এ টান রহন, রহন টান টান টান, ওদের পেছনে, ওদের পেছনে টান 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 টান। এ আদি ধরে চালা, আদি ধরে চালা। রেডি, দাঁড়া দাঁড়া, আদি আদি পেছনে, আদি পেছনে। কাট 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 কাট।
চালা, ওরা কাঁপছে কেন? ভালো করে চালা রায়ন, আসতে চালা। আরে রায়ন আসতে চালা। হ্যাঁ রোহন পাশ দেয়, রায়ন একটু আসতে চালা, রায়ন একটু আসতে চালা। ক্যামেরাম্যান কেউ তাকাবে নি, পাশ দিয়ে চলতে পাশে কাট। দাঁড়া, এই দাঁড়া, আসতে দাঁড়া। এখন আমাদের এই দেখো শুট করছি আমরা। তো রাজীব, তুমি অ্যাক্সিডেন্টে মরে গেছো, তারপর হাঁটছে কি করে?
কে জানে আল্লাহ বেঁচে দে।
ওই দেখেন গাইজ আমাদের শুট এখানে চলছে সব।
হাতে মাথা রক্ত হয়ে গে, হাতে রক্ত হয়ে গেছে, মুখ ফুক সব।
ওই দেখো গাইজ গাড়ি এখানে পড়ে আছে, বাদ বাকি এখানে শুট চলছে আমাদের, বাদ বাকি শুট আমাদের চলছে। এটা রাজি অ্যাক্সিডেন্টে পড়ে থাকবে, গাড়ি পড়ে আছে এখানে। তো ফুল অ্যাক্সিডেন্টের শুট আমাদের আজকে। রাজি, তুমি অ্যাক্সিডেন্ট করেছো?
ভালো বলেছিলাম ভাই, আমার কেউ তুলিনি, কেউ নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেডি রেডি রেডি।